সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। তো চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন গায়ে হলুদের ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা চললাম এখন আমার বান্ধবীর মেয়ের বিয়ের গায়ে হলুদ অনুষ্ঠানে। তো চলো দেখতেই পাচ্ছ আমার মেয়ে সেজেগুজে মানে কত বড় একটা জুতো পরে হাঁটতে হাঁটতে ডকবক ডকবক করে যাচ্ছে। আমি ওকে অনেকবার বারণ করেছি তুই যাস না, অনেকটা হাঁটতে হবে, ও শোনেনি আমার কথা। তো দেখো আমি ওকে বকতে বকতে যাচ্ছি ওইটাই। তো আমরা এখন আমাদের গলি দিয়ে বেরোচ্ছি, বেরোতে বেরোতে এবার টোটোই উঠবো। আর কি বলতো, ভিডিও মানে পুরো বিয়ের শেষ পর্যন্ত আমি ভিডিওটা দেবো টুকরো টুকরো করে। আর পুরো একসাথে যদি দেখতে চাও তাহলে আমার হচ্ছে Tanushree shorts 1533, যেটা আমার এই এসটি ফ্যামিলির কমিউনিটি পোস্টে দেওয়া আছে, ঠিক আছে, লিঙ্ক দেওয়া আছে, ওটা থেকে তোমরা একবারে দেখে নিতে পারো। তো ওই দেখতেই পাচ্ছ আমি টোটো করে লজে চলে আসলাম। আর লজে এসে লজের ভেতরে দাঁড়িয়ে সামনেটা দেখাচ্ছি, মানে ভেতরের গেটের ভেতরের অংশটা দেখাচ্ছি। এখানে খাওয়া দাওয়া, আর ভেতরটা খুবই সুন্দর এবং খুবই বড় ভেতরটা, মানে খুবই ভালো। আমাদের এসআর ভিলা লজ খুবই সুন্দর। তো এখন যাচ্ছি মানে ভেতরে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গাটাতে। আর দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। এইখানটা হচ্ছে বউ বসার জায়গা, বউ বসার জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে দেখো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে বউ বসার জায়গাটা। আর এখানে হচ্ছে নানিমুখের অনুষ্ঠান, ওর মা বসে আছে, এই নানিমুখের অনুষ্ঠানটা করছে এখন সকালবেলায়, তারপরে গায়ে হলুদ হবে। তো আমি এইখানে ছোট্ট ছোট্ট করে দেখাবো, কারণ দেখো একটা 20 মিনিটের ভিডিও কেউ দেখবে না, তো সেই জন্যই আমি টুকরো টুকরো করে কেটে কেটে নিয়ে তোমাদেরকে সবটাই শেয়ার করব, তোমরা প্লিজ দেখো, ঠিক আছে। আর মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে, এটা বিয়ের মণ্ডপ, খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর গায়ে হলুদের জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ দেখো। আর আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি যে এবার আমাদের জল সাজতে বেরোতে হবে। তবে 5টা স্ত্রী লাগে, সেজন্য আমরা চলে এসে সব কটা হাজির হয়ে গেছি যে গায়ে হলুদ অনুষ্ঠানে আমাদেরকে লাগবে। আর আমরা গায়ে হলুদে মানে জল যেটা সাজতে বলে সেই জল সাজার ব্যাপারটা আছে, সেটা 5 জায়গায় গিয়ে আমরা জল নিয়ে আসবো। ওর দিদি সব মানে সবাই আমরা হলুদ রঙের শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে। আর খুব না রাস্তা দিয়ে বাজনা বাজাতে বাজাতে গেছি, মানে বাজনা বাজছিল আর আমরা যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল, খুব আনন্দ লাগে। সেই সবগুলো পরে নেক্সট ভিডিওতে আসবে। তো দেখো এখানটাও গায়ে হলুদ হবে, এখানে অনেক ধরনের নিয়ম এবং ভিডিও শ্যুট অনেক কিছু আছে, সবটাই আছে। তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো, আমি একটা একটা করে রোজ এখন ছাড়তে থাকবো, ঠিক আছে? এখন আবার কদিন ভিডিও আর এই নিয়েই থাকবে, দেখতেই পাচ্ছ নানিমুখের অনুষ্ঠান হয়ে গেল। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দিও। তো নেক্সট একটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। মানে এরপরে যে আমরা রাস্তায় বেরিয়ে যে গায়ে মানে জল সাজতে বেরিয়ে জল নিতে যাব, সেইটার জন্য তোমরা অপেক্ষা করো এবং পরে বিয়ের ভিডিও ছাড়বো। চলো টাটা বাই।